বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এমন কোনো আমলের কথা জানেন যার মাধ্যমে একজন সাধারণ মানুষ পুরো সৃষ্টি জগতের চেয়েও বেশি মর্যাদা পেতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব সেই বিশেষ আমল সম্পর্কে, যেটি মানুষকে ফেরেশতাদের থেকেও উঁচু মর্যাদায় নিয়ে যেতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত আয়াত 56। মানুষের মূল কাজ হলো আল্লাহর ইবাদত করা। সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি তিনি যিনি আল্লাহকে বেশি ভয় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। কিন্তু শুধু মুখে বললে হবে না, এই কালিমার অর্থ বুঝে বিশ্বাস রেখে জীবন অনুযায়ী চলতে হবে। ইমাম ইবনে কাইয়ুম রাদিয়াল্লাহু তানহা বলেন, যখন কেউ একনিষ্ঠভাবে তাওহীদ এবং ইবাদতে নিজেকে নিয়োজিত করে, তখন সে এমন এক স্তরে পৌঁছে যায় যেখানে ফেরেশতারাও পৌঁছাতে পারে না। এই মর্যাদা তখনই আসে যখন আমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি এবং তাওহীদকে বাস্তব জীবনে ধারণ করি। মর্যাদা বৃদ্ধির পাঁচটি দারুণ আমল। লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর দিয়ে বুঝে বলা ও বিশ্বাস রাখা। নিয়মিত সালাত আদায় আল্লাহর সঙ্গে সংযোগের মূল চাবিকাঠি। জিকির যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কুরআন তেলাওয়াত, প্রতিদিন অন্তত কিছু আয়াত, রোজা ও তাহাজ্জুদ বিশেষ মর্যাদা ও নৈকট্য অর্জনের মাধ্যম। উদাহরণ হিসেবে একটি অনুপ্রেরণামূলক ঘটনা এখানে বর্ণনা করা হলো। বিল্লাল রাদিয়াল্লাহু তানহা ছিলেন একজন আফ্রিকান দাস। তার তাওহীদ ও ঈমান এত দৃঢ় ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে দেখতে পেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে বিল্লাল, আমি জান্নাতে তোমার পদধ্বনি শুনেছি। এই মর্যাদা কিভাবে এলো? খাঁটি তাওহীদ, অটল ঈমান এবং আমলের মাধ্যমে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর নিকট মর্যাদা পেতে হলে আমাদের আমল করতে হবে হৃদয় দিয়ে, বুঝে, ভালোবাসা দিয়ে। আজ থেকেই আমরা তাওহীদকে আমাদের জীবনে বাস্তবায়ন করি, নামাজকে সময় মতো আদায় করি, আর প্রতিদিন অন্তত কিছু সময় আল্লাহকে স্মরণ করি। আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে সবচেয়ে বড় সফলতা কি? এই প্রশ্নের উত্তর খুব সহজ, আল্লাহর সন্তুষ্টি এবং আখিরাতে মর্যাদা পাওয়া। এমন অনেকেই আছেন যারা দুনিয়ার দিক থেকে কিছুই নন, নাম নেই, খ্যাতি নেই, সম্পদ নেই, কিন্তু আখিরাতে তাদের মর্যাদা হবে এত উঁচু যা ফেরেশতারাও দেখতে পাবে এবং ঈর্ষান্বিত হবে। এই মর্যাদা কিসে আসে? একান্তভাবে আল্লাহর প্রতি ভালোবাসা, তার বিধান অনুযায়ী জীবনযাপন করা এবং অন্তরের গভীর থেকে তার ইবাদত করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন কিছু সহজ কিন্তু প্রভাবশালী আমল শিখিয়েছেন যা নিয়মিত করলে মানুষ নিজের অজান্তেই আখিরাতের অমূল্য সম্পদ অর্জন করে ফেলে। এর মধ্যে একটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কেউ হৃদয় থেকে একবার বলে এবং তার উপর আমল করে, তবে তার সম্মান শুধু মানুষের মধ্যেই নয়, বরং আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। ভেবে দেখুন, একজন সাধারণ মানুষ যার হয়তো সমাজে কোনো পরিচয় নেই, কিন্তু তিনি রাতে সবাই ঘুমিয়ে পড়লে উঠেন তাহাজ্জুদের জন্য। তিনি আল্লাহর সামনে কান্না করেন, তওবা করেন, তাকে ডেকে বলেন, হে আমার প্রভু, আমি তোমাকে ভালোবাসি, তোমার কাছে ফিরে আসতে চাই। এই কান্না, এই ভালোবাসা, এই আহ্বান আল্লাহর দরবারে এত বেশি মূল্যবান যে পৃথিবীর সব ধন সম্পদও তার তুলনায় কিছুই না। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের রবের রহমত ছাড়া কেউই পবিত্র হতে পারে না। সূরা নূর আয়াত 21। এখন প্রশ্ন হচ্ছে, আমরা এই মর্যাদার পথে কিভাবে এগুব? প্রথমেই দরকার নিজেকে সংশোধন করা, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করা, অহংকার দূর করা, রিয়া থেকে বাঁচা। আমল যেন শুধুই বাহ্যিক না হয়, বরং আল্লাহর জন্য, শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য হোক। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ইখলাস, নিঃস্বার্থতা। আমরা যেন ইবাদতের মাধ্যমে লোক দেখানো কিছু না করি, কারণ একমাত্র আল্লাহর সন্তুষ্টি পেলে তবেই তা আমাদের মর্যাদা এনে দেবে। ইতিহাসে এমন বহু অলৌকিক নায়ক আছেন যাদের নাম আমরা জানি না, কিন্তু আখিরাতে তাদের আলো দূর থেকে দেখা যাবে। তারা তাওহীদ বুঝে গ্রহণ করেছিলেন, ঈমানের সাথে জীবন কাটিয়েছিলেন, আর রাতে কান্নায় মাটি ভিজিয়ে আল্লাহর সামনে নিজেদের তুলে ধরেছিলেন। আসুন আমরাও সেই পথেই হাঁটি। আমরা যেন দুনিয়ার মর্যাদা না, বরং আখিরাতের মর্যাদা চাই, যেখানে আল্লাহ আমাদের দেখে খুশি হবেন, ফেরেশতারা আমাদের সম্মান করবেন, আর জান্নাতের দরজা আমাদের জন্য খুলে যাবে। এই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা যেন তাওহীদে অটল থাকি, সালাতকে আঁকড়ে ধরি আর আল্লাহকে হৃদয়ের গভীর থেকে ডাকি। তাহলেই ইনশাআল্লাহ আমাদের জন্য প্রস্তুত থাকবে সেই উচ্চ মর্যাদার স্থান, যেখানে ফেরেশতারা পর্যন্ত যেতে পারবে না, কিন্তু আমরা পারব, আমাদের ঈমান, আমাদের আমল এবং আমাদের ভালোবাসার কারণে। প্রিয় ভাই ও বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দিন। আমিন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো আমল নিয়ে, নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্নশীল হন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।